আকাশের বজ্রপাতের মতো আপনার রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে। আপনি যদি শক্তিশালী নবীজির শেখানো ছোট একটি দোয়া এই নিয়মে প্রতিদিন আমল করতে পারেন, আপনার পরিবার সংসারে যদি অনেক ধরনের অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে আপনি যদি থেকে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি আপনি থেকে থাকেন, কামাই রোজগার করছেন, কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নবীজির শেখানো শক্তিশালী দোয়ার আমলটা শিখুন। আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দেবো, শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখাই দেবো। ও প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির একজন সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি স্বয়ং বিশ্বনবীকে এই দোয়াটা পাঠ করতে দেখতাম যখন তিনি কঠিন কাজে নেমে যেতেন, কঠিন কোনো কাজ সামনে আসতো, কঠিন বিপদে পড়ে যেতেন, তখন বিশ্বনবী এই দোয়ার উপর আমল করতেন। আমি সালমান ফার্সি নিজের চোখে দেখেছি, এমনকি আমি সালমান ফার্সি নিজেও এই দোয়ার উপর আমল করতাম। কখন? যখন আমি ব্যবসার কাজ শুরু করে দিতাম, ব্যবসার কাজের শুরুতেই আমি বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী দোয়াটার উপর আমল করতাম। আল্লাহু আকবার। আজীবন পর্যন্ত যত দিন আমি ব্যবসা করেছি তত দিনই আমি আমার ব্যবসার মধ্যে উন্নতি লাভ করতে পেরেছি, কোনো অবনতি আমার হয় নাই। আল্লাহু আকবার। চান না বিশ্বনবীর শেখানো শক্তিশালী দোয়ার আমলটা শিখতে? এই জন্য আসুন, হাতে পায়ে ধরে বলছি, শব্দে শব্দে শিখায় দিচ্ছি, আগে নিয়ম কানুনটা শুনুন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হতে হবে। চুপি চুপি বসে মনের যত জ্বালা যন্ত্রণা আছে, গুনাহের কাজ করে ফেলেছেন, মারাত্মক ধরনের কঠিন এবং জটিল বড় বড় গুনাহ রয়েছে, এই গুনাহগুলো মাফ হওয়ার জন্যে, মাফ করানোর জন্যে, অভাব অনটন পরিবার সংসার থেকে একেবারে দূরীভূত করার জন্যে আপনি চুপি চুপি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নিজ জায়গায় বসে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। সহজতার জন্য ছোট একটি দুরূদ শরীফ আমি শিখাই দিচ্ছি, আপনি এই দুরূদ শরীফটা 3বার পাঠ করবেন। সর্বপ্রথম এইভাবে আপনি পাঠ করবেন, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আরেকবার কষ্ট করে বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। তিনবার এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট একটি তওবার দোয়া রয়েছে। এই দোয়াটা আপনি একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে, মাফ করানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবেন এরকম ভাবে রব্বানা যালামনা বলতে হবে। সহিহ শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই শক্তিশালী দোয়াটি একবার পাঠ করবেন। এরপরে আপনি বিশ্ব নবী যে দোয়াটার উপর আমল করতেন, সালমান ফার্সি উল্লেখ করেছেন, নবীজির একজন সাহাবী, এবং তিনি নিজেও কিন্তু এই দোয়ার উপর আমল করেছেন। এই শক্তিশালী দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন এরকম ভাবে। ইয়া ফাত্তাহু বলেন, বলতে হবে ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াবা রিজকিকা। বলেন ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াবা রিজকিকা। আর কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, একদম শক্তিশালী ছোট একটি দোয়া। ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াব রিজকিকা। আরেকবার পাঠ করুন সর্বশেষে, ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াবা রিজকিকা। এরকম ভাবে 11 বার পাঠ করবা। দোয়াটার অর্থ কিন্তু অনেক চমৎকার। অর্থ হলো ইয়া ফাত্তাহু, ওগো খুলনেওয়ালা, ওগো রিজিকের দরজা খুলনেওয়ালা, অভাব অনটন দূরীভূতকারী আল্লাহ, ও দুঃখ কষ্ট দূরীভূতকারী আল্লাহ, ঋণ পরিশোধকারী আল্লাহ, তুমি আমার এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে দিয়ে ইয়া ফাত্তাহ, আমার জন্য গাইবি রিজিকের দরজা খুলে দাও না। আল্লাহু আকবার। ইফতাহলি আবওয়াবা রিজকিকা, তোমার যে গাইবি রিজিকের খাজানা, যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার আমার জন্য উন্মুক্ত করে দাও না। দোয়াটার অর্থ অনেক চমৎকার। এরকম 11 বার পাঠ করে আবারও সর্বশেষে সেই প্রথম যে দুরূদ শরীফটা পাঠ করেছিলেন, এই দুরূদ শরীফটা আবার 3 বার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা তিনবার সর্বশেষে আবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাত কিভাবে করতে হয় অনেকে কিন্তু এখনো পর্যন্ত শিখতে পারলেন না। মোনাজাত শুরু করতে হয় আল্লাহ তাআলার হামদের দ্বারা, নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে, এই যে এই বাক্যের দ্বারা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। আল্লাহ গো, গাইবী রিজিকের দরজা খোলার জন্য তোমার নবীজির শেখানো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত দোয়াটি, আহারে আমি আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তোমার গাইবী খাজানা যে ধনভাণ্ডার আছে, এ ভান্ডার থেকে আমার জন্যে, তোমার গাইবি খাজানা থেকে আমার জন্য গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। এরকম অনেকের চাকরি হচ্ছে না, অনেকের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, অনেকের কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে, একটা একটা করে মন থেকে আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে মন থেকে বলতে হবে। সর্বশেষে বলবেন, আল্লাহ দুনিয়ার থেকে যে অন্ধকার কবরে চলে যাব, আল্লাহ আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন কষ্ট করে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। আল্লাহ রাসূলের আমল কখনো বৃথা যায় না। অপর ভাইকে ইনশাআল্লাহ আরেকটি শেয়ারের মাধ্যমে আমলটা করার জন্য সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।